নমস্কার, শুরু করছি আবারও একটি নতুন আলোচনা। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ কথোপকথন থেকে ভক্ত মহারাজের প্রশ্নোত্তর পর্ব তুলে ধরা হলো। ভক্ত প্রশ্ন করছেন, কোনো একটা ভাব আমার পক্ষে বিঘ্নকর জানা থাকা সত্ত্বেও সে ভাবটা যদি বারবার মনে উঠে তখন কি করব? মহারাজ বললেন, ভাববেন এই ভাবটা আমার অত্যন্ত বিঘ্নকর, আমার পরম শত্রু, আমার সর্বনাশ করতে পারে। এই চিন্তা আপনি বারবার মনের উপর অঙ্কিত করুন, দেখবেন আপনা থেকে সে ভাবটা মন থেকে চলে গেছে। মনে করুন এই যে ছেলেটা বসে রয়েছে, ও ছেলেটাকে আপনি ভাবুন ওটা কিছু নয়, অতি অপদার্থ, তখন দেখবেন ও ছেলেটার সম্বন্ধে আপনার মনে কোনো সংস্কারই হবে না, ওর দিকে আপনার মন আর মোটেই যাবে না। আর একটা কথা ধরুন, একটি ছোট ছেলের কথা, সে জানে না বিষ খেলে কি হয়, তার কাছে খানিকটা বিষ থাকলে সে ভয় পায় না, কিন্তু আপনি যদি খানিকটা বিষ দেখতে পান তাহলে শিউরে উঠে বাপরে বলে 10 হাত দূরে সরে যান। আপনি জানেন কি না বিষ খেলে মানুষ মরে যায়। মনটা এমন মজার জিনিস, যা শেখাবেন তাই শিখবে। আদর্শ স্থির হওয়ার আগে চাই। ভগবানই জীবনের একমাত্র আদর্শ। আদর্শকে কখনো ছোট করবেন না। তিনি ক্ষুদ্র পরমাণুর চেয়ে ক্ষুদ্র, আবার সৌরজগতের চেয়েও বড়। তিনি সর্বত্র বিরাজমান, এটা জানতে হবে। তিনি আপনার ভিতরেও আছেন, আমার ভিতরেও আছেন, আবার জীবজন্তু উদ্ভিদ সকলের ভিতরেও আছেন। তবে কোথাও তাঁর বেশি প্রকাশ, কোথাও তাঁর কম প্রকাশ, কিন্তু সেই এক পরমাত্মাই সর্বত্র রয়েছেন। একটু খাটুন, দেখতে পাবেন এতে কি মজা। সংসার তো দেখলেন, এখন এই দিকটা একবার দেখুন। ধাক্কা মারুন, দরজা খুলে যাবে। পর্দা ফেলা রয়েছে, সরিয়ে ফেলতে হবে। এই মায়ার গণ্ডি থেকে বেরিয়ে যাওয়া কিছু নয়, অতি সহজ। একবার লেগে যান, দেখবেন দুনিয়া আর একরকম হয়ে গেছে। প্রশ্ন করলেন, শাস্ত্রাদিতে যা আছে ওসব কি বিশ্বাস করা যায়?
মহারাজ বললেন, হ্যাঁ, ওসব সত্য। লোকের কল্যাণের জন্য যুগ যুগান্তর ধরে ওই সমস্ত ব্যবস্থা করা হয়েছে, ওসব মানতে হয়। শাস্ত্রোক্ত কর্মটা রাখবেন, তা না হলে চলবে না। ওই কর্মই আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। কর্মটা হচ্ছে অনাদি, কিন্তু শাস্ত্র। যখন আপনার সত্যোপলব্ধি হবে তখন ওসব কর্ম আপনা থেকেই খসে যাবে। ভক্তটি আবার প্রশ্ন করলেন, আহারাদি কীরকম করা যায়? মহারাজ বললেন, বড় শক্ত প্রশ্ন করলেন, এর জবাব দেওয়া বড়ই মুশকিল। মানুষের শরীরের ধাত এত আলাদা যে সকলের জন্য এটা একটা নিয়ম বেঁধে দেওয়া যায় না। কোনো একটা জিনিস ধরুন আমার ধাতে সয়, কিন্তু আপনার ধাতে সয় না। আমার শরীর কোনো একটা জিনিস গ্রহণ করতে পারে, আপনার তা হয়তো পারে না। সেই জন্য আমাদের গীতাদি শাস্ত্রে খাবার সম্বন্ধে বিশেষভাবে কিছু বলে নাই। গীতায় আহারের কথা যা উল্লেখ আছে সে কেবল একটা সাধারণ বিভাগ। মোটামুটি এই বলা যায় যে গুরুভোজন না হয় আর ওরই ভিতর দেখে শুনে যার পেটে যা সয় এরূপ খাওয়া উচিত। প্রশ্ন, মহারাজ, মাছ মাংস খাওয়াতে কি হিংসাবৃত্তি হয় না? মহারাজ বললেন, ও কোনো কথা নয়। তবে যে বলে অহিংসা পরম ধর্ম, সে কখন? যখন সমাধি হয়েছে, জ্ঞান লাভ হয়েছে, সর্বভূতে ভগবান দর্শন হয়েছে। তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হলো। যখন দেখবেন আপনিও যা, ওই পিঁপড়েটিও তা, কোনো ভেদ নেই, তখন ঠিক ঠিক অহিংসা। তার পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা ত্যাগ করতে পারেন? কি খাবেন? আলু? আলু পুঁতলে তাতে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটার প্রাণ নেই। ভাত খাবেন, ধানগুলো ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে আবার ধান হবে, তার কি আর প্রাণ নেই? আচ্ছা, ধরুন জল, ওতে কত লক্ষ লক্ষ প্রাণী আছে। আপনি একটা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখুন কি করে সে জল খাবেন। বেঁচে থাকতে হলে নিঃশ্বাস নিতে হবে। প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করছেন। তার বেলা দোষ নেই, যত দোষ হলো মাছের।
ও কথা কখনো কি টেকে? আচ্ছা, যারা নিরামিষ আহার ভালো বলে তারা দুধ ঘি এসব তো খায়। দুধটা কী রকম করে খাওয়া যায়? একটা প্রাণীকে বঞ্চিত করে তার মায়ের দুধটা দুইয়ে নিচ্ছে। ওটা তো বিচার করলে একটা মহা নিষ্ঠুর ব্যাপার। ও কোনো কথা নয়, আমাদের ও সমস্ত কখনো ছিল না, পরে ওসব ঢুকে গেছে। নাম মাহাত্ম্য। নাম নাম নাম, কেবল নাম। তীব্র কর্ম করো আর নাম করো, সব কর্মের ভিতর করো দেখি তাঁর নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে, তবে তো করে দেখো একদম সব জ্বালা ঘুচে যাবে। কত কত মহাপাতকী এই নাম আশ্রয় করে শুদ্ধ মুক্ত আত্মা হয়ে গেল। খুব বিশ্বাস করো নাম আর ভগবান, নাম নামই এক করে ফেলো। ভগবানই নাম হয়ে ভক্ত হৃদয়ে বাস করেন। মহারাজের উপদেশ, ভগবানকে খুব ডাকতে থাকো, নির্জনে একা বসে তাকে ডাকতে হয়, আর মাঝে মাঝে প্রার্থনা করো, আমাকে কৃপা করো, আমাকে শুদ্ধা ভক্তি দাও। এমন অনুরাগের সঙ্গে ডাকবে যে চোখের জল বুক বেয়ে পড়বে, মন মুখ এক করতে হবে। সংসারের মধ্যে সকলকে হরিময় দেখবে, ভাববে হরি আমার সর্বভূতে আছেন। ওই রকম করতে করতেই তৃণাদপি সুনীচ হয়ে যাবে। সকলের কাছে বসবে ও শুনবে কেবল হরি কথা। যে স্থানে হরি গুণানুকীর্তন হয় না, সে জায়গা শ্মশানের মতো বলে জানবে। এই হরিনামের বলে শ্মশানের ভূত পর্যন্ত পালিয়ে যায়। তার নাম করো, তাকে ডাকো, তিনি তো আপনার লোক, কেন তিনি দেখা দেবেন না? তার কাছে সব জানাও, তিনি সৎপথ দেখিয়ে দেবেন। আবদার করতে হয় তো তার কাছেই করো, তিনি সব পূরণ করে দেবেন। দীক্ষা আর কি, তোমার যে নামে মতিগতি তুমি তাই করবে। বিশ্বাস করে মনের অভিলাষ মতো নাম করলেই হলো। দীক্ষিত হওয়া তেমন কিছু নয়, এই ধ্যান ধারণাই করতে হবে, তাকে প্রাণের সহিত ডাকতে হবে, তাতে আরও বিশ্বাস ভালোবাসা হবে। এই জন্য একজনকে মেনে নিয়ে কাজ করা খুব দরকার। এখন খুব ধ্যান লাগাও। প্রথম অবস্থায় প্রার্থনা করা ভালো, তাকে ডাকবে, তার মহিমা কীর্তন করে তাঁর প্রার্থনা আরম্ভ করবে। ভগবানকে ডাকবে আর বলবে, হে ভগবান, তোমার এই চন্দ্র সূর্য, তোমার এই সৃষ্টি, তুমি দয়াময়, সর্বজ্ঞ, অন্তর্যামী, তুমি আমার প্রতি সদয় হও, আমাকে সদ্বুদ্ধি দাও, শ্রদ্ধা দাও, ভক্তি দাও, ভালোবাসা দাও, এই বলে তাকে ডাকবে। হাজার কাজই থাক আর যাই কেন না হোক, নিত্য দুবেলা তাঁর স্মরণ মনন করতে ভুলো না। দেহ মন শুদ্ধ, শরীর নির্মল ও নিষ্পাপ করতে তাঁর নাম জপ ও ধ্যান ভজন ছাড়া দ্বিতীয় জিনিস আর কিছুই নেই। তিনি বড় সহজ, বড় আপনার, তাকে আপনার করে ফেলো, তাঁরই হয়ে যাও। প্রিয় বস্তু যদি দুর্লভ হন, তবে তিনি পরম প্রিয় হন। নাম করো, নাম শোনো, নামই ভগবান। নাম না করে যা কিছু করবে তাতে গোলক ধাঁধায় ঘুরে মরবে। বন্ধুরা, মহারাজের এই কথোপকথন আলোচনা প্রসঙ্গ আজ এ পর্যন্তই। ধন্যবাদ।